প্রিয় দর্শক, হ্যাপি নিউ ইয়ার। Disha News এর তরফ থেকে সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। দু হাজার চব্বিশ সাল আপনাদের সবার খুব ভালো কাটুক, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আজ আপনাদের জন্য একটু একটু করে উনিশ হাজার সাবস্ক্রিপশান হয়ে গেল আমাদের এই ছোট্ট চ্যানেল। নতুন বছর বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান আছে? ভাবছেন কোথায় বেড়াতে যাবেন? তিন চার দিন হাতে সময়, জায়গা খুঁজে পাচ্ছেন না। আমরা আমাদের নিউজ চ্যানেলের তরফ থেকে আপনাদের সেই প্ল্যান করার সহায়তা করতে পারি। দর্শক, আমাদের এই ভিডিওটা পুরোটা দেখুন। আপনি এভাবেও প্ল্যান করতে পারেন। রাতের কোনো ট্রেনে উঠে সকালবেলা পুরীতে নেমে পড়লেন, পুরীতে হোটেলে গিয়ে রেস্ট করে সমুদ্রে স্নান করলেন, স্নান করার পরে লাঞ্চ করে রেস্ট নিয়ে বিকেলে একটু সাইট সিন, মাসি পিসির বাড়ি ঘুরে সমুদ্রের পাড়ে এসে খুব মজা করলেন। তারপরে রাত্রে ডিনার করে হোটেলে চলে গেলেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে puri Jagannath দর্শন করে মন্দিরে পুজো দিয়ে আপনারা চলে যেতে পারেন গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনেও লাঞ্চ করে নিতে পারেন, করে গুপ্ত বৃন্দাবনেও সময় কাটাতে পারেন, অথবা হোটেলে এসেও রেস্ট নিতে পারেন। আপনারা চাইলে তারপরে বিকেলবেলাও আবার একটু ঘুরতে পারেন বা সমুদ্রের পাড়ে সন্ধ্যেবেলায় আবার আনন্দ করতে পারেন। এর পরের দিন আপনারা চলে যেতে পারেন সোজা ভুবনেশ্বর। হ্যাঁ, ভুবনেশ্বর যাওয়ার সময় আপনারা সমুদ্রের পাড় ধরে মেরিন ড্রাইভ দিয়ে চলে যেতে পারেন। চন্দ্রভাগা ঘুরে কোণারক দর্শন করে ধৌলগিরি, লিঙ্গরাজ টেম্পল, মুক্তেশ্বর, সিদ্ধেশ্বর, উদয়গিরি, খণ্ডগিরি দর্শন করে একেবারে শেষে চলে যাবেন নন্দনকানন। নন্দনকাননে গিয়ে আপনারা সেখানে লায়ন সাফারি, টাইগার সাফারি এগুলো করতেই পারেন। এছাড়া আপনারা বাঘ দেখতে পারেন, এখানে হাতি, হরিণ সব কিছু দেখতে পাবেন। নিজের মনের মতন করে দু তিন ঘন্টা এখানে সময় কাটাতে পারেন। এরপরে আপনার নন্দনকানন ঘোরা হয়ে যাওয়ার পরে যদি মনে করেন যে বাড়ি ফিরে আসবেন সেদিন, সেরকম যদি প্ল্যান করেন, ভুবনেশ্বর থেকে ট্রেনে উঠে আপনারা পরের দিন সকালবেলা কলকাতায় এসে বাড়ি চলে যেতে পারেন বা অফিসে চলে যেতে পারেন, অথবা পুরীর থেকেও আপনারা ট্রেন ধরে কলকাতায় ফিরতে পারেন, অথবা পুরীতে গিয়ে আবার হোটেলে গিয়ে রেস্ট নিতে পারেন, নিয়ে পরের দিন সকালেও আপনারা ট্রেন ধরে চলে আসতে পারেন, যেটা আপনাদের পক্ষে সুবিধা হবে। দর্শক, আমাদের এই প্ল্যান যদি আপনার কোনো কাজে লাগে আমরা খুব খুশি হব। যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনার খুব ভালো লাগে, আপনি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আনন্দে কাটান, ঘুরে কাটান। নমস্কার।